এসএসসির ফল প্রকাশের আনুষ্ঠানিকতা নিয়ে নতুন সিদ্ধান্ত জানালেন শিক্ষা উপদেষ্টা। আজ বৃহস্পতিবার বেলা দুইটায় এসএসসির ফল প্রকাশ করা হবে। দুই মাসেরও কম সময়ের ব্যবধানে এবার ফল প্রকাশ করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তবে এবার ফল প্রকাশ নিয়ে কোনো আনুষ্ঠানিকতা বা বিশেষ অনুষ্ঠান থাকবে না বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার। গতকাল বুধবার নয় জুলাই শিক্ষা মন্ত্রণালয়ে এসএসসি ও সমমানের ফলাফল নিয়ে এক আলোচনা সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আগে কেন্দ্রীয়ভাবে পরীক্ষার ফল ঘোষণা করা হলেও এবার প্রত্যেক শিক্ষা বোর্ড থেকে আলাদাভাবে ফল প্রকাশ করা হবে। শিক্ষা উপদেষ্টা বলেন, এবারের এসএসসি পরীক্ষার ফল হস্তান্তরের ক্ষেত্রে কোনো আনুষ্ঠানিকতা থাকছে না। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ড এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল নিজেদের মতো করে প্রকাশ করবে। তিনি বলেন, বাহুল্য এড়িয়ে গতি ও নির্ভুলতা বজায় রেখে ফল প্রকাশ করা হচ্ছে। ফল প্রকাশে অহেতুক জাঁকজমক নয়, গুরুত্ব পাচ্ছে স্বচ্ছতা। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড এবার ফলাফল নিজেদের ব্যবস্থাপনায় নির্ধারিত সময়েই প্রকাশ করবে। ফল হস্তান্তরের জন্য কোনো আলাদা অনুষ্ঠান বা মন্ত্রী পর্যায়ের উপস্থিতি থাকছে না। যেভাবে ফলাফল দেখা যাবে, ঢাকা শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের সব শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা দুপুর দুইটা থেকে অনলাইন ও এস এম এস এর মাধ্যমে ফল জানতে পারবে। যেভাবে জানা যাবে এস এম এস এর মাধ্যমে ফলাফল। সাধারণ শিক্ষা বোর্ডগুলোর অধীনে ফলাফল পেতে পরীক্ষার্থীদের লিখতে হবে এসএসসি স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, স্পেস দিয়ে রোল নাম্বার, স্পেস দিয়ে বছর, এরপর ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। যেমন ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে রোল নাম্বার এক লক্ষ তেইশ হাজার চারশো ছাপ্পান্ন হলে লিখতে হবে এসএসসি স্পেস দিয়ে ডিএইচএ স্পেস দিয়ে এক লক্ষ তেইশ হাজার চারশো ছাপ্পান্ন স্পেস দিয়ে দুই হাজার পঁচিশ, তারপর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এছাড়া শিক্ষার্থীরা অনলাইনে W W W dot education board results dot government dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল দেখতে পারবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয় গত দশ এপ্রিল এবং শেষ হয় তেরোই মে। এবার উনিশ লাখের বেশি শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়।